এখন বিএনপির ক্ষমতা, আমরা আওয়ামী লীগ শেষ, বিএনপি, আমরা সবাই বিএনপি, ধানের শীষের বিএনপি। রহিম, বিসমিল্লাহির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। আমি ফেনীতের জয়নাল হাজারী সাহেব এমপি। আমার বাসা হেনি, আমার বাসার ভিতরে দুটো কুত্তা আছে, আমার দশতলা বিল্ডিং, বারোতলা তেরোতলা বিল্ডিং। শেখ হাসিনা জঘন্য একটা অপরাধ করছে কি, একশো একটা লোক মারি ফেলাইছে ঢাকা আয়নাঘরে রাখি ছাত্রগুলো, এটা হলো জঘন্যের অপরাধ। এখন এখন বালা করছে কিন্তু ঠিক আছে হাসিনা, এদের সরকার ওই, কিন্তু খারাপ করছে যে এটা অপরাধ বেশি। এখন পদ্মা সেতু ব্রিজ করছে অনেক অনেক মাইক্রো প্রাইভেট কার here হচ্ছে চলে, পদ্মা সেতু ব্রিজ করে সাইড গুড়িয়ে গেছে আব্দুল কাদের শেখ হাসিনার প্রধানমন্ত্রী। এখন কি করুম, আমরা ব্যাগ বিএনপি চলিয়েছি ধানের শীষ, খাওয়া দিয়ে পাড়ি তার দিয়ে পাড়ি ধানের শীষ, আমরা সারা বাংলাদেশে ধানের শীষ, খাওয়া দিয়া ধানের শীষ, খাওয়া দিয়া ধানের শীষ করতে হইব, তারেক দিয়া ধানের শীষ করতে হবে। আর কেউ নাই, ব্যাগ কেমন ধানের শীষ, খাওয়া দিয়া ধানের শীষ আর তারেক দিয়া ধানের শীষ।
আচ্ছা।